আমাদের মৌলিক চাহিদার মধ্যে হ্যাঁ একটা আছে বস্ত্র। তো মৌলিক চাহিদা যদি বস্ত্র হয় তো এটা কি আসলে লাক্সারি হতে লাক্সারি হতে দোষ কোথায় বলেন তো? আমরা অনেক সময় গরিবরা অনেক ভালো খাবার খাই, অনেক টাকা পয়সা খরচ করে একদিনের জন্য হলো ইলিশ মাছ এনে রান্না বান্না করে খাই, কিন্তু আমরা একটা ভালো পোশাক কেন পরি না বলেন তো? সো এটাও কিন্তু অনেকে পরে। সো আমার কথা হচ্ছে ভালো কিছু যদি আপনি পড়তে পারেন, দেখবেন আপনার মধ্যে একটা ভালো আইডিয়া আসবে। ভালো, আমার একটা থিওরি এটা পার্সোনালি, ভালো পোশাক পরলে ভালো আইডিয়া আসে, ঠিক আছে, এবং ভালো মানুষের সাথে একটা কানেকশন তৈরি হয়। এই জন্য এটা কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ভালো উত্তম পোশাক পরা এটা কিন্তু একটা ইমানের সাথে একটা সম্পর্ক রাখে। সো আমি বলবো যে যারা একটু ভালো মানের প্রোডাক্ট খোঁজেন, একটু ডিফারেন্ট কিছু খোঁজেন, তাদের জন্য তাকওয়া অ্যাপারেলস এবার একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসছে। এটা ডিজিটাল প্রিন্ট, আপনি খেয়াল করছেন। আবার এটা হচ্ছে কিন্তু বাটিক, এটা কিন্তু আমরা টাইডি বাটিক করছি, পুরোটাই টাইডি করছি, আবার ডিজিটাল প্রিন্ট করছি। মানে খুবই ডিফিকাল্ট হয়েছে এটা করাটা, মানে এত সহজ ছিল না। এখন আপনি যদি বলেন ভাইয়া আমার এটা পছন্দ হয়েছে, আমাকে এক হাজার প্রোডাক্ট দেন, পসিবল না এটা। এ পুরোটাই হচ্ছে বাটিক টাইডি করা এবং ডিজিটাল করা, মানে অস্থির অস্থির। আপনি খেয়াল করছেন কতটা ইউনিক এই প্রোডাক্টটা, ঠিক আছে? এবং নিচের দিকে কিন্তু পুরোটা টাইডি ইয়া করা, আবার কিন্তু এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ছোট করে, আপনি খেয়াল করেন এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, মানে এটা সামনে পিছনে, মানে এটা সামনে পিছনে সেম হবে। এরপরে আমি আসি দোপাট্টার কথায়। হ্যাঁ, দোপাট্টাটা পুরোটাই টাইডি থাকবে। হ্যাঁ, তাতে কতটা কষ্ট টাইডি করাটা, যারা বাটিক সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা জানেন যে এটা চাইলে আমি অনেক প্রোডাকশন করে দিতে পারবো না। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, মানে খুবই খুবই অসাধারণ, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের হাতাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা, মানে খুবই খুবই অসাধারণ প্রোডাক্ট। আর দোপাট্টার কথা যদি আসি, এটা হচ্ছে দোপাট্টা, মানে অস্থির একটা দোপাট্টা, দেখেন, দেখছেন অস্থির একটা দোপাট্টা, খেয়াল করছেন? খেয়াল করছেন দোপাট্টা? দেখছেন আপনি দোপাট্টাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। এটাই হচ্ছে কারণ, প্রোডাক্ট বিক্রি হতে হবে এরকম প্রোডাক্ট যেটা ডিফারেন্ট থাকবে, আনকমন থাকবে, ইউনিক থাকবে। এগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কীভাবে বিজনেস করবেন বলেন? কতটা ডিফারেন্ট দেখেন, এটাও মাশাআল্লাহ। স্ক্রিনশটটা আপনারা নিয়ে সাথে সাথে, হ্যাঁ, এটা মানে পড়লেই আপনি বুঝবেন যে না, আপনি যে লাক্সারি প্রোডাক্ট খোঁজেন তাকওয়াতে আসতে হবে। তাকওয়া সবসময় আপনাকে ইউনিকনেস দেবে। বাটিকের মধ্যে আমি নিশ্চিত করে বলতে পারি আপনারা আসলে এই প্রোডাক্টগুলো দেখেন নাই কখনো, ঠিক আছে। আমি আসলে নতুন উদ্যোক্তাদেরকে বেশি প্রায়োরিটি দিই। আমি চাই আপনারা আপনাদের মতো করে নতুন করে শুরু করেন। হ্যাঁ, অনেক বড় বড় ব্যবসায়ী আমি ভয় পাই, এত বড় ব্যবসায়ীকে তারা তো অলরেডি সাকসেস, তারা তো অলরেডি সাকসেস। আর আমি যে প্রোডাক্টগুলো দেখাই আসলে সত্যি ডিফারেন্ট, সত্যি ডিফারেন্ট এবং ইউনিক কিছু নিয়ে আপনি কাজ করবেন। মার্কেটে আসবেন, এই শুধু কালামকারি কালামকারি নিয়ে বিজনেস হয় ভাই, কালামকারি করে সাময়িক বলে না দিন আনে দিন খায়, সেটা হবে, কিন্তু দিন শেষে আপনাকে প্রফিট করতে হবে, তো আপনাকে তো প্রফিটে থাকতে হবে। এই জিনিসটা আমি বুঝাতে পারি না। একটা মাল বিক্রি করলে যদি আপনি তিন বছর বিজনেস করার পরে যদি আপনি দুই চার চারটা শোরুমের মালিক না হতে পারেন, তাহলে কিসের বিজনেস করেন, আমার বুঝে আসে না। সো এইভাবে সো দোকানদারি আর বিজনেসম্যান, দোকানদার আর বিজনেসম্যান এক জিনিস না। বিজনেসম্যান হতে হলে আপনাকে আরেকটু ডিপ ডাউনে গিয়ে চিন্তা করতে হবে, হ্যাঁ, আরেকটু ড্রিমটা, আরেকটু স্বপ্নটা আরেকটু বড় থাকা উচিত। আমার সাথে যারা ব্যবসা করতে চান, যারা স্বপ্নবাজ, তাদেরকে আমি বেশি পছন্দ করি। আপনারা আসবেন, কথা বলবেন আমার সাথেও হলো, আমি যখন শোরুমে থাকি প্রায় সময়, এখন আপনাদের কি প্রবলেম, কোথায় আপনার দুর্বলতা, সে বলবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ার জন্য। আর প্রত্যেক দিন এরকম নতুন নতুন ড্রেস আপনাদেরকে আমি উপহার দেবো ইনশাআল্লাহ। তো কন্টিনিউ আপনারা নতুন ড্রেস যখন আপনারা পাবেন, তখন সত্যি মন থেকেই আপনারা বলবেন যে না ভাইয়া, তাকওয়ার সাথে আমার বিজনেসটা করা যায়। এবার পুরোটা কিন্তু ডিজিটাল, আবার টাইডাই করা, মানে এটা হলো ডিজিটাল টাইডাই বাটিক, আমাদের এটার নাম হচ্ছে ডিজিটাল টাইডাই বাটিক। খুবই এক্সক্লুসিভ। আপনি সত্যি যদি আনকমন আপনার যদি শোরুম থাকে, আমি সাজেস্ট করব এটার পাঁচ পিস প্রোডাক্ট অন্তত আপনার শোরুমে রাখেন, যে কাস্টমারকে দেখান যে আমার কাছে একটা ডিফারেন্ট কিছু আছে, ঠিক আছে, আনকমন কিছু আছে। দেখেন সবাই হয়তো নিতে পারবেন না এই প্রোডাক্টগুলো, সব অনেক বেশি আমার এটা রাখাও হয় না, আর অনেক বেশি এটা পসিবলও না, ঠিক আছে। আর এটা যে একবার করছি, এটা আবার দ্বিতীয়বার করবো কি না এটা আমি শিওর না, মনে হয় না আর দ্বিতীয়বার করব, কারণ যে পরিমাণ খরচ হয়েছে এটা করতে, যে পরিমাণ শ্রম লাগছে, আমি তারপরে করছি, জানি এটা এর এই যে শ্রম দিছে, যে ফ্যাক্টরিতে যে সময় লাগছে, এতে আমি এই, এই টাকা ইনভেস্ট করে আরও দুই তিন গুণ বেশি প্রফিট করতে পারতাম। তবুও আমার একটা দিল চাইছিল যে আমি ডিফারেন্ট কিছু করব, আলাদা কিছু, আমার তাকওয়াতে মানুষ আসলে যেন একটা অন্য রকমের ফিলিংস পায় যে না, তাকওয়াতে শুধু গতানুগতিক প্রোডাক্ট না, আনকমন, ভিন্ন আনকমন কিছু প্রোডাক্ট তাদের থাকে, যার কারণে আমরা প্রফিটেবল হতে পারি। কমন প্রোডাক্ট তেমন একটা বিক্রি করতে আমি ইন্টারেস্ট না, আর এটা আমার ভালোও লাগে না যে সবাই বিক্রি করতেছে, আপনি কেন ওখানে গা বেসাবেন, আপনাকে ডিফারেন্ট কিছু বিক্রি করতে হবে, আনকমন কিছু নিয়ে আসতে হবে। এইটা আমি সবসময় পছন্দ করি। সো আপনারা দেখছেন যে এই প্রোডাক্টটার সত্যি অসম্ভব সুন্দর একটা গ্লাসিক এখানে দেখেন, হ্যাঁ খুব ভালো লাগবে এই প্রোডাক্টগুলো, আসলেই অনেক ভালো লাগবে। আপনার পছন্দ না হওয়ার কোনো অপশন দেখিনি আমি এই প্রোডাক্টটা। আপনার মানে আপনারা যদি মনোযোগ দিয়ে দেখছেন, কারা কারা দেখছেন ভিডিওটা জানি না, আপনি রিয়েলি বলেন তো, ডিজিটাল, এই যে দেখেন সাইডে ডিজিটাল প্রিন্ট, এই মাঝখানে বাটিক করা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট নয়, এটা বাটিক করা। সো কে কে দেখছেন ভিডিওটা জানি না, যে এত বেশি কষ্ট করে এরকম প্রোডাক্ট কয়জন আছে যে তৈরি করতে পারবে।
বলেন। আসলে আমি অবাক হয়ে যাই যে এই প্রোডাক্টগুলো এত কষ্ট করে আপনাদের জন্য তৈরি করছি। আপনারা যদি একটু ভালো লাগলে, রিয়েলি প্রোডাক্ট পছন্দ হলে মাশাআল্লাহ কমেন্টস করে জানাবেন, তাহলে একটু উৎসাহ পাবো, ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিতে পারবো। টাকা আসলে নানানভাবে কামানো যায়, ঠিক আছে, যে এইটা করেই যে টাকা কামানো, এখন টাকা কামানো খুব সহজ পৃথিবীতে। এই মুহূর্তে একটা একটা ট্রেন্ডিং চলতেছে, একদম ইজি, ঠিক আছে, টাকা কামানো, কিন্তু বৈধ পথে টাকা কাটানো খুব কঠিন। সো ধন্যবাদ সবাইকে, অনেক কথা বললাম, ভুল ত্রুটি তো অবশ্যই মানুষের হয়, আমিও মানুষ হতে পারে, ক্ষমা করে দেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন ইউনিক প্রোডাক্ট যদি আমরা বের করি অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এগুলো করলে হয় কি আমরা খুব খুশি হই। যেমন অনেক মানুষ দেখে, অনেক মানুষের সাথে এঙ্গেজমেন্ট হয়, অনেকের সাথে পরিচিত হই, এগুলো খুব ভালো লাগে। এই জন্য বলবো যদি ভালো লাগে ভিডিওগুলো প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন, যদি মনে হয় যে না আমি নতুন নতুন প্রোডাক্ট দেখবো, বশির ভাইয়ের সাথে আমি কানেক্টেড থাকবো, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যে প্রবলেমগুলো আপনারা এসে, আমি যখন থাকি আপনার প্রবলেমগুলো জানাবেন, আমি খুব ফ্রেন্ডলি, এসে জানালে অবশ্যই একটা সলিউশন হবে। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।